ও কয় তারিখ আজকে? ওরে আজকে তো 1 তারিখ ভাই, আমি তো ভুলেই গেছি। আমাকে তো মাওলানা সাহেব বলছিল যে কালকে 2 তারিখ, যেমন কালকে রমজান মাস শুরু, তো যার কারণে আমাকে কিছু বুক টুক কিনতে হবে, কারণ নতুন নতুন স্টুডেন্ট হবে যেখানে মসজিদে। তো তার আগে একটা কাজ করি, আমি গোসলটা সেরে লই, তারপর আমি মসজিদের জন্য কিছু বুক কিনতে যাব। ওকে, এখন আমার গোসল করাও শেষ, আর আমি অজু টজু করে ফেলেছি যাতে আমি একদম জোহরের নামাজটাও পড়তে পারি তাড়াতাড়ি যে। তো আমার কিছু এমরাল লাগবে, কারণ কিছু বুক টুক কেনা লাগবে তো তাই, আর একটু বেশি করে নিয়ে যায়, কারণ আমার বাজার টাজারও করা লাগবে ঘরের লেগা। তো চলো যাওয়া যাক। নাবিল লাইব্রেরি কোরআন, চলো এখানে আইসা পড়ছি নাবিল লাইব্রেরি কোরআন। তো বিসমিল্লাহ করে আমরা ঢুকে পড়ি। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি খবর?
তো ভাই এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই। ও ভাই আসছিলাম একটা দরকারে ভাই।
কি দরকার?
ভাই ওই যে আমাদের একটা মসজিদ আছে না, সেখানে তো 100 জন পোলাপান আর কি এখন পড়তে বসছে।
হ্যাঁ।
তো আপনার কাছে কি 100টা বুক হবে?
হ্যাঁ, কোন ধরনের বই চান আপনি?
ভাই কিরকম কিরকম বুক আছে আপনার কাছে?
তো ভাই না, ছোট কোরআন শরীফ আছে, বড় কোরআন শরীফ আছে। আপনার মতন যারা চোখে দেখতে পারে না তাদের মতন
হ্যাঁ, চোখে দেখাতে পারে না মানে ভাই?
अबे साले।
মানে আপনার নানি দাদিরা তারা আর কি, হ্যাঁ, তারা যারা দেখতে পারে না, যারা এখানে বাংলা রিডিংও আছে, যারা পড়তে পারবে না তাদের জন্য সহজ হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে ভাই। হ্যাঁ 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 বুঝছি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, এখন তো ভাই মসজিদে পড়ালেখা তো ভাই সব ধরনের দিয়া দেন, এটাই ভালো হইবো।
আপনি কোন ধরনের চান? হ্যাঁ,
আরে বদমাইশ তো সামনে যায় আর কে, এটা কে ভাই?
এটা হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের নানার খালাতো ভাইয়ের বান্ধবীর বন্ধুর
अरे कहना क्या चाहते हो?
ছেলের পুতের ছেলে।
হ্যাঁ ভাই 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 পোলার নাম কি এটাই খেয়াল করে দেন ভাই, এত কিছু জানতে চাইনি।
এর নাম হেনা।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
হ্যাঁ ভাই, এই এই হ্যাঁ নি ভাই
না, ওই চাচা হেনা না তো, এটা ওই করলাম না, আমার চাচা তো ভাইয়ের বাগ্নের।
তাই? ও আচ্ছা আচ্ছা, তার মানে এটা কি একটু হালকা মাইয়া ভাই?
হ্যাঁ, না এটা ছেলে, হ্যাঁ কোনো কাজ নাই, তাহলে পাও ব্যথা আর কি।
ও ও এটা তো বই কম, বই দেখতেছে বেশি দেওয়া যায়।
ওই একই মাথায় মেন্টাল।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, হেনার লগে দেখা হয়ে ভালো লাগলো। আমি তো আসলে হেনা নিলে তো বিয়ে করে।
ए हे, रहा नहीं जाता।
তো যাই হোক, রমজান আইসে ভালো হয়ে যামগা কইছিলাম। তো ভাই আমাকে যে 50টা ই দিয়া দেন, বই দিয়া দেন, 50টা না কটা দেন চাইছিলাম, 100টা, হ্যাঁ সরি 100টা বই দিয়া দেন।
এই যে নেন ভাই, আপনি যেগুলা চাইছেন বই।
হ্যাঁ ও আচ্ছা, ধন্যবাদ, তাহলে ঠিক আছে। তো ভাই কত হয়েছে দাম?
ভাই বেশি না, আপনি আইছেন, আপনার চেহারা দেখা যতটুক ভাবছি আমি জানতাম কতটুক নিবেন।
হ্যাঁ মানে চেহারা দেখে মানে,
আপনি বেশি না, না মানে আপনি ভদ্র, ভালো হেঁটে নেন।
ও আচ্ছা হ্যাঁ ভালো ভালো হয়ে যাবেন মানে?
মানে আপনি ভদ্র মানুষ না, দান করবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ আরে ভাই, আরে
আর এখানে আমি একটা এক্সট্রা বই একটু বেশি দিয়েছি, যাতে কোরআন শরীফ আমার থেকে দান করে দিন একটু বেশি।
হ্যাঁ কেন? আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, সমস্যা নেই ভাই। ওটা দান করে না ভাই, ওটাকে বলেন আমি এটা খুশি হয়ে দিয়েছি ভাই।
হ্যাঁ ওইটাই।
ভাই দান জিনিসটা আমার কাছে ভালো লাগে না বুঝছেন, কারণ ভাই আমি কোনো জিনিস দান করি না বুঝছেন, আমি হলো খুশি হয়ে দিয়ে দিই। এই যে এতগুলি কোরআন শরীফ নিছি না, এগুলো আমার তরফ থেকে আমি খুশি হয়ে দিতাছি আর কি, বুঝছেন তো?
হ্যাঁ হ্যাঁ, গরিব করে দান করেন।
হ্যাঁ ভাই, আবার কয় দান কইলাম না, খুশি হয়ে খুশি হয়ে, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা খুশি হয়ে দিয়েন। আচ্ছা
আমি আর কি খুশি হয়ে দিই মানুষদের, বুঝছেন না?
আচ্ছা ঠিক আছে,
এমনিতে আমার ওখানে পাঁচতলা বিল্ডিং আছে, আপনি জানেন হয়তো কিনা।
জানি না।
হ্যাঁ হ্যাঁ, তো আরো আছে দুই।
তা
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
আপনার জন্য 50% ডিসকাউন্ট দিলাম, 64টা এমরেল দিন শুধু।
হ্যাঁ হ্যাঁ, 50% ডিসকাউন্ট দিয়ে 64টা আবার এমোরাল। আপনি তো স্টক স্টক করে আমার।
হ্যাঁ মিয়া, তোমার চেহারা দেখলে কি তোমার ইয়া দিমু? এমনি তোমার কমায়া দিছি, মাইনছে আরো বেশি দাম চায়, রোজা রমজানের দিন আরো বেশি দেয়, আর তুমি মিয়া আমার পেট কম পাও না।
হ্যাঁ, হ্যাঁ, হইছে হইছে হইছে, এই যে দিতাছি দিতাছি। আপনি তো ইজ্জত খেয়ে দিলেন ঠেলা দিয়া।
তোমার আবার কবে ইজ্জত থাকে
যাই হোক, এলো আপনার 64টা এমোরাল। আর ভাই ওই যে যায় নাই, যাই হোক ভাই দিয়ে দিব নে পরে।
ভাই?
হ্যাঁ, না না না, দিতেছি দিতেছি দিতেছি।
না ভাই,
আচ্ছা লন, এই যে ভাই খুশি, ভাই খুশি।
হ্যাঁ খুশি
আচ্ছা ভাই, যা কইতেছিলাম ভাই, কালকে তো প্রথম রোজা, তাই ভাই ইফতারিটা ভাই আমাদের বাসায়।
হ্যাঁ করবো না, ঠিক আছে।
আরে না, আমাকে বাসার থেকে মসজিদে যাবেন গোসল কইরা, আপনার তো ভাই তো শাওয়ার নাই
गजब बेइज्जती है।
গোসল করার মতো, এর লিগা তো গেলাম ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আমি করলাম, আবার আইসেন।
আচ্ছা ভাই ঠিক আছে। বাবারে হালা হালা দিয়ে 50% ডিসকাউন্টে 64টা এমরাল নিয়ে নিছে, ঠেলা দিয়ে তো আজকে খেলা শেষ করে দিছে, আল্লাহ জানে। এখন তো যে শরবত শরবত কিনে নাই, তারপর গরু মাংস টাংস কিনে নেই, আল্লাহ রে জীবনটা তো তেজপাতা করে। তো মসজিদটা কোন দিকে জানি? ওই দেখো আবার আয়জানও দিয়া দিছে। ও হ্যাঁ, মসজিদ আয় পড়ছে, এটাই তো মসজিদ। চলো চলো। এই ও আমি তো ভুলে গেছি এটা Minecraft, এটা মানুষ মরে না। ও ভাই সবাই তো দাঁড়ায় গেছে দেখা যায়, চলো আমরা নামাজে দাঁড়াই যাই। আমার জন্য ভাই এক কাতারই খালি আসলো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওকে ঠিক আছে, আমার নামাজ পড়া শেষ, আর আমি এইগুলা থুয়ে দিই। আর আমাকে এখন যাইতে হবে ভাই জুসের ওখানে, কিছু শরবত টরবত কিনতে হবে, তারপর তো আঙ্গুল ফলও কিনতে হবে, আবার গরু মাংস কিনতে হবে। ভাই কত কাম আছে আমার ভাই ধরতে গেলে। নাবিলের দোকান মানে কোরআন শরীফ টোরান শরীফের দোকান, আর এদিকে মনে হয় জুসের দোকানটা হইব। ও হ্যাঁ পেয়ে গেছি, এই যে এসে পড়েছি জুসের দোকান। চলো কিছু জুস কেনা যাক।
আরে আরে ভাই, আপনি নাবিল না মিস্টার নাবিল?
আরে তুমি এনে কি কর ভাই?
ভাই আমি তো এখানে শরবত আর জুস যেমন আরো কিছু ফলমূল কিনতে এলাম।
এ মিয়া রাখো, চুরি করলা কে?
ভাই দিয়ে দেবো না, সমস্যা নেই, এটা আমি নিজে আপনার টাকা দিয়ে দেবো। তো ভাই আপনি এখানে কি করেন ভাই? এটা
তো ভাই এটা আমার দ্বিতীয় হাফ শিট, প্রথম হাফ শিট শেষ।
কি কন ভাই, দ্বিতীয় অপশন বুঝলাম না ভাই, আপনি কয়টা দোকানে কাম করেন?
ভাই আমি পুরো এলাকায় প্রায় 364টা দোকানে কাজ করি, বেশি না কম
তো ভাই এই যে বলতেছিলাম যে এই যে শরবত কিনতে এসেছি, আর প্লাস দুধের দাম কত ভাই?
ভাই, বেশি না।
হ্যাঁ ভাই।
তো ভাই দুধ আমি 1 কেজি 700 টাকা দিয়ে সবার সামনে বেচি।
হ্যাঁ ভাই।
তা আপনাকে আমি বেশি না, আপনি আমার দোকান থেকে কোরআন শরীফ টোরান শরীফ কিনছেন, আপনি আমার সাথে পরিচিত হয়েছেন ভাই, আপনার জন্য একদম 1000 টাকা রাখবো ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ। হ্যাঁ ভাই। আচ্ছা তো দিয়ে হ্যাঁ 1000 টাকা মানে ওই মেয়ে আমার দাম তো আরো কম রাখা উচিত।
মিয়া আপনি যে সকালে আমার মুখটা নষ্ট করছেন মিয়া, আপনি 64টা এমডেল দিতারেন নাকি ইফতার করে কিপটা আপনি নিয়ে আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, দুধ খাওয়া লাগবো না, পানি খেয়ে রোজা রাখবো নি। আচ্ছা ভাই তাহলে তারপরেও দুধ তো নেওয়াই লাগে ভাই, এই ভাবে চিন্তা। আচ্ছা ভাই একটু কমায় ভাই, 700 টাকা রাখেন।
আচ্ছা দেন 700 টাকাই দেন, আপনার মুখ দেখতে লাগে না।
ভাই তাহলে আচ্ছা ভাই তাহলে এক পা দিয়ে দিন।
এক পা। এই মিয়া আপনি কি আমার দুধ কিনতেইছেন না আমার ব্যবসা লাল বাতি জ্বালাইতেইছেন?
কে ভাই এক পা বেচেন না?
এক পা তো ফকিররাও দিই না আমি,
তা থাক, দুধ খাওয়া লাগবো না। তো ভাই আচ্ছা ভাই শরবত কত ভাই?
দূর আপনার মুখই দেখতাম না। তো ভাই শরবত আপনার ছোটটা 130 টাকার, বড়টা 400 টাকা।
হ্যাঁ ভাই। আচ্ছা তো ভাই 130 টাকা নিচে ছোটো নাই?
अबे साले।
ভাই তুমি এক কাম করো, আমার এনতে শরবত কিনার লাগবো না, তুমি গিয়া বাইরে গিয়া গেন্ডা দিছে যাও।
হ্যাঁ ভাই। না ভাই বলতেছিলাম যে ছোট কিছু নাই আর কি।
ছোট কিছু কি দিমু? তুমি আমার ব্যবসা লাল বাতি কি সবুজ বাতিও জ্বালাইয়া নি বন্ধ করে দিছো মিয়া।
থাক, হ্যাঁ থাক থাক ভাই, ভাই ভাই শরবত খাবো না তো ভাই।
তুমি মিয়া তুমি শরবত কিনতেইছো মিয়া, না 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 না,
ভাই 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 থামেন থামেন, রিল্যাক্স ভাই, কালকে রমজান ভাই, আমরা একটু ভালো মতো চলি, আমরা ভালো মতো কথা বলি কেমন?
আপনি ভালো করা লাহার লায়কই রাখছেন না মিয়া আপনার।
হ্যাঁ ভাই ভাই আচ্ছা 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 ঠিক আছে ভাই। ভাই আঙ্গুর কিনবো ভাই, এটা শিওর আঙ্গুর, তারপরে তোমার এই যে আপেল, তারপরে তরমুজ ভাই, এইগুলা কত ভাই? এইগুলো আমার একটু বলেন ভাই, রাগ করেন না ভাই, একটু কমায় বলেন, সমস্যা নেই। তো আঙ্গুর কত ভাই?
আচ্ছা
এই যে আঙ্গুরটা কত?
আঙ্গুরটা আপনার 300 টাকা।
ও আচ্ছা, তো ভাই আমি নিবো ভাই, আপনি টেনশন নিয়েন না ভাই, বুঝছেন কেন যে রাগ করেন আপনি। তো ভাই আমার 30টা দিয়ে দেন আঙ্গুর।
पैसा
আপেল কত ভাই?
আপেল এটা আপনার হাজারের উপরে যাবো গা।
ও মানে 1000 টাকার মতো হইবো কেজি?
1500 যাবো গা।
কেজি নাকি?
কেজি না, একটাই।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
গোল্ডেন আপেল দেখেন না,
থাক, গোল্ডেন আপেল খাওয়া লাগবো না।
দুবাই টানছি।
হ্যাঁ দেখ হইছে দুবাই। তো এই তো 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 তরমুজ কত?
আপনার না বলে আপনার পাঁচতলা বিল্ডিং আছে, দামি গাড়ি আছে।
আরে কইেন না, বুঝছেন নি, এই পাঁচতলা বিল্ডিং আছে না, কি কইতাম ভাই, ভাড়া দেয় না হালার পুতেরা। ও বলছে কই ভাড়া দে ভাই, তোরা ভাড়া দে, তোরা ভাড়া দে, আবার 7 বছর থাক, সমস্যা নাই।
এই তুমি তো সেদিনকাই বিল্ডিং উঠলে, তোমার আবার বাড়িটা কবে তেল?
ये फंस गया सीएम।
তো ভাই আমার এই যে আঙ্গুরটি দিয়ে দেন, ঠিক আছে, আর খেজুরটিও দিয়ে দেন লগে, আর ওই যে তরমুজটি আমার বাড়িতে পাঠিয়ে দেন। আমি গেলাম।
খেজুরের দাম বাড়ছে 5000 টাকা।
হ্যাঁ ভাই, ভাই আল্লাহ হাফেজ। আমার ঘর তো চিনেন? হ্যাঁ আমি গেলাম ভাই। আল্লাহকে কথা কইলে আর টইলে ফাঁসে যেতাম না। তো চলো খেজুরের কামও শেষ এখন, মানে আর কি খেজুর ফল টলের কাম শেষ, উনি পাঠাই দিব আমার বাসা। এমনি তো উনি আমার আত্মীয়, উনি আমার চিনে। তো এখন যাবো ভাই আমি কোথায় যাওয়া যায়, মাংসের দোকানে যাবো। হ্যাঁ চলো মাংসের দোকানে যাওয়া যাক আগে। তো গাইস আমি মাংসের দোকানে এসে পড়ছি, আর এটাই আমার শেষ বাজার। তারপরে ভাই জামুগা। আর মাংসের দোকান আইতে আমার কমসে কম ভাই আধা ঘন্টা লাগছে ভাই, আমি ঘুইরা মুইরা ভাই কোথাও পাইতাছি না মাংসের দোকান। আর ফাইনালি এই জায়গা পাইছি ভাই, এখানে অনেক প্রকার মাংস টাংস আছে। আর এখানে আছে উরে
কি রে ভাই?
ভাই আপনি হেন
ভাই আমি কতবার কইতাম আমার 364টা দোকান আছে।
খায় আইছে। তো এই মাংসের দোকানও কি আপনারই?
ও
তো ভাই এখানে কি আর কোনো জায়গায় মানে আর কি মাংসের দোকান নাই?
ভাই আছে, 7 কিলোমিটার দূর একটা ভালো মাংসের দোকান আছে, ওইটাও আমার আর কি।
হ্যাঁ ভাই, তো
मेरे तो एल लग गए।
ওটাও আপনার?
ওখানে আশেপাশে সব আমার।
মানে ভাই আপনার দোকান ছাড়া আর কি আর কোনো মাংসের দোকান নাই?
না
খাইছে আমার ঠেলা দিয়ে খেলা শেষ করে দিবে।
ভাই কিছু কইছেন?
না ভাই কিছু কইনি, আর কি কইতেছিলাম যে মাংসের কেজি কত, মানে গরু মাংসের?
ভাই এমনি তো আমি নর্মাল মানুষগুলোর লগে এমনি 700 টাকা কেজি বেচছি।
ভাই থামেন, আমার লেগে 1000 টাকা কেজি, এই তো।
এ মাশাল্লাহ বুঝতে গেছে শোনা মনে। ভাই এর কারণ হলো দাম।
না ভাই এটার কারণে আমিও জানি, সকালবেলা আপনার লগে চিল্লা চিল্লি করছি, এর লেগে ঠেলা দিয়ে আমার খেলা শেষ করে যেতেছেন।
হ্যাঁ ও বা তো শব্দ পারবেই।
যাই হোক আমার তাহলে ভাই 700 টাই রাখেন না ভাই, গরিব মানুষ বোঝেনি তো।
আচ্ছা 700 টাকা ঠিক আছে রাখলাম।
আচ্ছা ভাই তাহলে আমার ভাই 2 টুকরা দিয়ে দেন।
कौन है ये लोग?
कहां से आते हैं ये?
দুই টুকরা?
হ্যাঁ ভাই।
মিয়া আপনি আমার এই ব্যবসা তো লাল বাতি জ্বালাইতেছেন মিয়া, আপনি কইতেছেন মিয়া, জানতো আপনার পাঁচতলা বিল্ডিং মিয়া, আপনি নে কি করতে এলেন মিরা? আপনি আইছেন কে? আপনি আইলে আমার দোকানে লাল বাতি জ্বললা জায়গা।
ভাই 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 রাগ হইন না ভাই, মানে আর কি
রাগ হয় না কি অমু, তোমার মুখ দেখছো?
হ্যাঁ ভাই শোনেন ভাই, হ্যাঁ ভাই গরিব মানুষ তো আর কি।
গরিব মানুষ সারাদিন গরিব গরিব কয়ে পাঁচতলা, সেদিনকার ছেলেরে বিদেশ পাঠাইবা, আবার মিয়া গরিব গরিব কো।
হ্যাঁ
कोई तरीका है भीख मांगने का?
ভাই, ও ভাই গরিব মানুষ তো লেগে বিদেশ পাঠাই দিছিলাম, বড় লোক করে লেগে পাঠাইতাম না তো আমি এই যে দুবাই পাঠাইতাম বড় লোক হলে। এখন তো ভাই আমেরিকা থাকে, বুঝেন না, গরিব দেখে।
কি কইলি?
মানে আর কি আমেরিকা থাকে ভাই।
তুই এক কাম করতে যা, তুই আমেরিকা গিয়ে কিন যা।
ভাই আর ইজ্জত খেয়াল নাই তো, যাই হোক দিব না বেড়ায়। আচ্ছা না ভাই, মানে কইতাছিলাম যে লুঙ্গি খুলে দিতেছে আমার ইজ্জতের ঠেলায়।
আবার ইজ্জতের কথা কইলি,
আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক ভাই, মাছ তো কম নাকি?
তোমার ইজ্জত কই আবার?
মাছ কেজি কত?
না বেশি না, ইলিশ মাছ তো বা 2200 টাকা হইব।
আচ্ছা 2200 টাকা হইব। আচ্ছা আর এই যে ভাই এই এটা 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 বাদ, এটা বাদ। তো আর কি দিয়ে, ও হ্যাঁ ভেড়ার মাংস কত ভাই?
বেড়ার মাংস 3000 টাকা কেজি, বেশি না।
আচ্ছা ভেড়ার মাংস তো বেশি কে ভাই?
বেড়ার মাংস এটা সৌদি আরবের বেড়ার মাংস।
ও এর লেগা।
তোমার মতন ফকির করলে ওই মাছ হইরা আছে, ইলিশ মাছ।
गजब बेइज्जती है।
হ্যাঁ, আমি প্রত্যেকবার ইজ্জত খাওয়ার লেগে বসে থাকেন, আমি কি কিনতে পারুম না? আপনার মনে হয় আমি কি এটা কিনতে পারুম না?
না
আসলে কিনতে পারুম না, টিয়া পয়সা নাই। তো যাই হোক আমি ভাই যাই হোক, এখন কি করবো, গরু মাংস নিয়ে যাই গা। ও মুরগিও আছে, ভুলে গেছি ভাই, মুরগির মাংস।
ভাই, এটা ধরবা না, এটা হইলো তোমার দুবাইতে আমদানি করা আছে, এটা জানি তোমার লাইকে পারবে না। ওই তোমার ওই খরগোশের পাও আছে, সেটা কিনো যাও।
তো খরগোশের পাও কত?
খরগোশের পাও মনে হয় এটাও মনে হয় তোমার বাংলাদেশের বাইরে ইন্ডিয়া রইব। এটা বেশি না, যাও তোমার লেগা 8000 টাকা লাখরাম, 8000 টাকা।
হ্যাঁ ভাই, তাহলে ভাই আমার গরুর মাংস খাওয়াই ঠিক আছে লো ভাই, গরুর মাংস দিয়ে দেন পার্সেল করে 1 কেজি, এ নিয়ে ভাই খুশিতে। আর ভাই হ্যাঁ, আরেকটা প্রধান বড় কথা, জানেনই তো কালকে রমজান, কালকে 1 তারিখ, তো আমরা সবাই রোজা রাখবো ইনশাল্লাহ, নামাজ কালাম পড়বো।
কি? হ্যাঁ হ্যাঁ জি,
আপনাকে আমি ভাই আমার ঘরে দাওয়াত দিলাম।
দাওয়াত আমি আপনার দেই, কারণ যে অবস্থা আপনার, আপনি পার লাগলে 30 দিন আবার ইফতার খাইয়েন। হ্যাঁ না, আপনার ইজ্জত থাকলে না খাইতাম।
আপনি কি আমার ইজ্জত খাইতেছেন মিয়া? যাই হোক, তো ভাই একটা দিন আমাদের বাসায় আইসেন ভাই, আমি একটু তোর রাখছি প্লিজ।
ভাই থাক ভাই, আপনি করে গিয়ে আমার ওই চা পানি খাওয়া লাগতো না।
না ভাই চা পানি খাওয়াম না ভাই, আমাদের ওখানে দুধ আছে, ঘি আছে, আপনি জানেন না আমি কি কি কিনছি।
দুধ, এই দুধের টাকা দিয়েছেন আপনি আমারে, আরে মনে পড়াই দিয়েছেন তো।
আচ্ছা ভাই তাহলে গেলাম। হ্যাঁ তো ভাই, ভাই ভালো থেকে।
দুধের টাকা দেন।
को पैसा बर्बाद बहन चोद। तो लाइक मारो और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो। वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
ভাই আমি দুধ 1 কেজি 700 টাকা এমনি সব।
ভাই আগে মুখস্থ হয়ে গেল। এক কেজি আম।
এক পা দুধ, এক পা দুধ।
না, ওই আমি হাসেন কেন?